অত পেঁচের দড়ি করে যাইবো।
কিন্তু থাকে থাইকো ঘুরাও গা নাই।
আমরা এসেছি কাঁঠাল পাড়ার জন্য।
আস্তে আস্তে করো,
কাঁঠাল
হয়ে যাবো কিন্তু।
চালু করে
কাঁঠাল খাইতে পারো তুমি? হ্যাঁ, খাইতে পারো? 5টা কাঁঠাল পাড়া হয়েছে ইতিমধ্যে। আমরা কাঁঠাল সংগ্রহ করছি, আরও বড় গাছে চড়তে হবে। বিশাল গাছের উপরে। বিশাল হাই হাই বলো, হাই বলো, হাত দিয়ে হাই করো একটু। হ্যাঁ ঠিক আছে।
বিশাল দড়ি তো মেলা উঠাই গেছে কি বলবো? এই দড়ি
বাড়িতে মানুষ কম কম থাকে, এই কারণে জরাজীর্ণ অবস্থায় এক একটা এক এক জায়গায় পড়ে আছে।
মানে ধরে আছে না, এই দিনটা থাকে।
আমরা কাঁঠাল সংগ্রহের জন্য এসেছি। কেটে ফেলো, কেটে ফেলো, ও পাকাটা কাটো। হ্যাঁ,
বান্ধানা মনে লাগবে।
বান্ধা বান্ধ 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 বান্ধা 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 ছাড়া হবে না।
দাও না এর মধ্যে নাকি।
বিশাল কিন্তু দক্ষ লোক, সে কিন্তু অনেক দিন আগেও আরও ছোটোবেলা 5 বছর কাল থেকে সে কাঁঠাল গাছে চড়ে এবং কি কাঁঠালগুলো সুন্দর করে দড়ি দেয় বা বেঁধে বেঁধে নামায় দেয়। তো অভিজ্ঞ লোক দেখে আনছি।
হ্যাঁ পড়িস না, দড়ি আড়া কিছু দড়ি দেন তার শরীরে প্যাঁচ থাকে না, তাহলে তুই হুতা পড়বি।
কোনো ক্রমে কিন্তু কোনো ক্রমেই যেন তুমি অ্যাক্সিডেন্ট না হও, বুঝছো খোকা? কোনো ক্রমেই। খোকা কিন্তু অভিজ্ঞ,
এই যে দড়ি ফেলাই দিয়েছি,
কিভাবে বোটাগুলো কাটছে কষ বের করার জন্য, যাতে সহজেই কাঁঠালগুলো তাড়াতাড়ি পেকে যায়।
ফেলাই দিয়েছি। ওই ধরো।
সহজেই পেকে যায়। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। কাঁঠাল কিভাবে এখন অভিজ্ঞ ভাবে তারা কিন্তু কাঁঠাল গুন্দ পাড়া আরম্ভ করেছে। আমি Bigboss ইয়াল, ওটার ভারত তো বেশি, পাকা কাঁঠাল যে ঢপাস করে পড়ে গেছে।
আর বান্ধব ঠিক আছে আপনার, বান্ধব ওই যে
বান্ধন ঠিক নাই, বান্ধন ঠিক নাই, বান্ধন ঠিক নাই,
আছে, ওই যে পোড়া দেখেন কোন দিকে ছিঁড়ে গেছে, আর কোনো কিছু করেন
বোড়া ছিঁড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, সরাও সরাও সরাও, এটা পচাই।
না ভাই।
এই যে কোনটা
তোমার কিছু করার নাই, যাও যাও। Thank you, thank you তোমাকে, thank you. বিশাল, তোমার অনুভূতি কি বলো? উপরে যে কিরকম লাগছে?
ভালো।
এখন ওইটা পারলে গাছের শেষ, সবগুলো ফিনিশ। ঠিক আছে, ওটা কিভাবে নামাও পারো।
1 2 এই আমার
পাগল হয়েও না, পাগল হয়েও না। এই যে কিভাবে নামে দেখেন, এরা মূলত গাইছে। হ্যাঁ, গাইছে না হইলে এইভাবে কাঁঠাল উপরের থেকে নামাতে পারতো না। ঠিক আছে, আয় শক্ত করে ধরে বসে বসে থাকো কিন্তু খোকা।
কেন
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরে ফেলাও, ধরে ফেলাও।
দাও দোস্তি খাও খাও
হ্যাঁ, সুন্দরভাবে না নামে পড়ছে, আর কোনো চিন্তা নাই।
আমার বান্দা না বাবা।
বিশাল, তুমি উপরে থেকে নেমে পড়ো, কীরকমভাবে নামো তা কিন্তু আমি ভিডিওতে ধারণ করব। তুমি আগে দাও ছাড়ো, যে সুন্দর জায়গায় একটু দূরে, বেল্লালের মাথার উপরে দিও না, বেল্লালের মাথার উপরে দিও না বিশাল। হ্যাঁ, আচ্ছা তুমি এখন নামো, দাও তো ছাড়ছো, কোনো সমস্যা নাই। এখন তুমি নামো। হ্যাঁ, কীভাবে কত তাড়াতাড়ি নামতে পারো, আস্তে আস্তে নামো, কিন্তু শক্তভাবে ধরে ধরে নামবা, বুঝছা? কাঁঠাল গাছ কিন্তু এত শক্তিশালী না, ওই পাতারি পুতারি ডাইল ডুইল ওইগুলা ধরবা না, খুব একটা শক্তিশালী গাছ না কাঁঠাল গাছ।
ওই আর আছে
আরও আছে, আরও ভিডিও করব। ভিডিওর কি শেষ আছে? তুমি কিভাবে নামো এটা দেখছি।
কাড়ালা আছে ওই জায়গা ওই যে বড়
কো? আচ্ছা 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 আচ্ছা, ও ওটা বড়, আচ্ছা ওটাও নামো, হ্যাঁ ই করো, নামায় ফেলো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কাঁঠাল আরও একটা আছে। বিশালের মুখই দেখা যায় না। বিশাল কিন্তু আমার ভিডিওর অনেক সহযোগিতা করে। সে জামরুল পায়রা খাওয়ায় আমাকে, লিচু পেরে খাওয়ায়, আম পায়রা খাওয়ায়। সব ভিডিও কিন্তু আমি আস্তে আস্তে সুন্দর করে ভিডিও করে আপলোড দিয়ে থাকি। বিগ বসের ভিডিও দেখবেন, বিগ বসকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেও হাতে তো না, হাতে ধরা উঠাই
হ্যাঁ, যাই হোক, এই গাছে কাঁঠাল আপাতত আমাদের সংগ্রহ করা শেষ।
কড়া ছিল
কয়টা হলো? একটা হলো পচা, বড় কাঁঠালটাই পচা, এটা খাওয়ার অনুপযোগী। কারো যদি গরু থেকে থাকে তাহলে চলে আসেন সন্তোষ সাফি ভাইয়ের বাসায়। এই গাছের সংগ্রহ
খাওয়া
নয়টা, নয়টার মধ্যে একটা পচা। ঠিক আছে, ধর দেখি দু একটা পাকা আছে কিনা। খাওয়া যায় নাকি চাইলে।
আইলা রুয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আগে এক গাছের কাঁঠাল ই করা হয়েছে, আর এক গাছের কাঁঠাল বাইর করছে দেখি।
সেই তো।
এই যে এখন খাবো।
খাওয়ালা ভিডিও করলেন না।
হ্যাঁ, গতর গতর করে পাকে নাই।
তাইলে
যাও, এখন ওই গাছে বিশাল চড়বে।
টঙ্গড়া নিয়ে আসো।
খোকা, তুমি চললে ভালো হইতো মনে হয়। তুমি চড়া পারবো আমি জানি।
এটি আমার থেকে ভালো দিত।
যাও।
যা।
ওই বন্ধুর বাড়ি আমারও বাড়ি, মধ্যে টিনের বেড়া।
দড়িতে দাও, দড়ি তো দেন লাগবো।
দড়িতে বান্ধা দিব, দড়ির মাথাটা নিয়ে যা। তোরা তো অনভিজ্ঞ দেখা যাচ্ছে, আমি ভিডিওতে বলতাছি যে অভিজ্ঞ লোক, তোরা তো আবার এই যে ভুল করতেছিস। আয় দড়িতে বান্ধা নিয়ে যা, দড়ির মাথা নিয়ে যা খালি, তারপরে উঠাবে, উপরে উঠবি। দড়ির মাথা নিয়ে যা। আমি গল্প করতেছি, অভিজ্ঞ লোক, এখন অনভিজ্ঞর পরিচয় দিচ্ছিস। হ্যাঁ, কিভাবে রশি ক্যাচিং করে ধরে ফেললো, আমি কিন্তু সবই দেখাচ্ছি।
নাকি পাকছে বলতে নেবরা খেলা খেয়ে হবে।
ঠিক আছে, দুটি পাহে।
এনে কি পারবেন?
হ্যাঁ, এই গাছে যেটি আছে এটি কর্ম।
এই গাছে যেটি আছে দুটা পাহে।
পাকা থাকলে এখনই খাবো, সমস্যা নাই।
রং দেখাও।
তোমার দেখো পাকা আছে কিনা তাই দেখো খালি।
পায় নাই।
ও
হ্যাঁ, দেখছেন আমার হয়ে গেছে একবারে। কাট সমানে গেট গেলে এখানে কাট, তাও দড়ি ছেড়ে দে।
দড়ি ছেড়ে দে, দড়ি ওনে ওনে প্যাঁচ রাখ, ওনে একটা প্যাঁচ রাখ। তুমি কাঁঠালের উপরে থাকো, নিচে থাকো না খোকা,
এই পাকছে নাকি? যেটা পাকছে
তাহলে ওটা দড়ি দে নামাবি। পাকছে? পাকে নাই?
দেখলে মুতাই পুরো করা দেবো দূর করে। হ্যাঁ, এবার কে কিচ্ছু না।
হ্যাঁ, কিছুই না।
এক পা থেকে কাট তুমি কেন উঠবো
হ্যাঁ, ওটাও কাট, ওই যে ছোটটা। কিভাবে কাঁঠাল পাড়ার দৃশ্য কিভাবে ফটাস করে পড়ে যায় এটাই দেখা হবে। বাবারটা কিন্তু ভালো করে ধৈর্য খোকা, খোকা, হ্যাঁ ঢপাস করে পড়ে গেল।
দেখি তোর কোন দিকে না
এটাই কি করে পারবো?
ওটাই তুমি উপরে ওটা কার উপরে যা, দড়ি ছাড়, দড়ি নিকে তার বেড়া করা কিছু
উপরে দড়ি ছাড়, দড়ি অনেক প্যাঁচ উঠে রাখ।
মন পেছনে রাখার কোনো দরকার নেই।
হ্যাঁ, দরকার নাই, হ্যাঁ দরকার নাই, হ্যাঁ।
তুমি একবার নামে এলাম খারাপ।
টান দিও না কিন্তু, মধ্যে কিন্তু পড়ে।
এই ধরে টান দিস না, ধরে টান দিস না। হ্যাঁ, তুমি ওটার উপরে যাও, ওই ডাইলটার উপরে যায় বসে তারপরে বড় কাঁঠালটা কাটো। এত উপরে চৈরা এসটি ডাইলা কাঁঠাল এত উপরে যা গেছে, ডাইলা কাঁঠাল কিন্তু স্বাদ আছে।
বড় বড় করে আড়া আছে।
চৈরা ইষ্টিও ভালো, ডাইলা কাঁঠালও ভালো, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, পড়েছে, আমরা শব্দ পেয়েছি।
মাইজালে কামড় দৌড় তুমি না
কাট, তোর পায়ে কোপ দিস. হ্যাঁ, thank you, thank you.
তিনবার পড়ছে একেবারে।
এখন আস্তে আস্তে ইটা প্রয়োজনে ওই দাওড়া সাইডে দিতে পারো।
আমি শেষ, আমার মানজালে কামড়ে ফোড়া বানালো।
দড়ি দেখো নি আমার
হ্যাঁ, মানজালে কামড়াইছে খোকা, তোমাকে মানজালে কামড়াইছে।
এখন তো কষ্ট না, খালি নাম বের গেট গেটে কাটছি।
ঠিক আছে, খালি মানজাল হে।
আচ্ছা, মানজালে কামড় দিলে চুনের ডলা দেওয়া হবে তোমাকে, যাও চুন থেরাপি দেওয়া দিলেই সুন্দরভাবে হয়ে যাবে। কাঁঠাল সংগ্রহ করো, তুমি সংগ্রহ করো।
ধান কাটে নেবে একবারে উপরে উপরে ফেলাইবো।
হ্যাঁ, সংগ্রহ করো, এক জায়গায় করো।
সোনা নাম সব যতক্ষণ কাছে থাকবি ততক্ষণ ওরা খালি কামড়াইবই।
এই দাওড়া সাইড দেন ঢুসে, দাওড়াই ভেজাল করছে ওরে।
হ্যাঁ হুম
দাওড়া অনেক কোপ দিয়ে থুয়ে নু, তাও তো হয়।
আরামে
দেও, কাটো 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 কাটো, ওই উপরে গেলে কাটতে কাটতে নিচ ফেলে আসো।
কবি নাকি আর
হ্যাঁ, কাটো
জঙ্গলে ঢুকার বাকুকা
ঢুকিস নি
কাটো, আস্তে আস্তে কাটো। দাওড়া একটু নিচে দাও, তাও তো হয়।
কি কাল লাগছে দেখে দিয়ে পড়ো।
ওই পদ্মার না কেন পড়বো যে
এই যে তুই মানজাল দেখাও।
থো, ওরে কেওড়া করিও না, পছন্দ হয় না আমার।
ডাল কাটে আবার দিয়ে
ডাল কাটো কেন? ধরার জন্য না।
ওই মানজাল।
ওই তুই যে ডালে ব্যাস দিতে ওই ডালটা কিন্তু মরা।
ও নো।
আও আও, সমস্যা নাই, নামো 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 নামো।
মাটি টেনে গেছে গা। তোর না যে পড়বো না কি নাই। হ্যাঁ, দিছি না, দে না চেহারা। হ্যাঁ, আর আছে খুব নামে দে তোর আমরা সামনে।
বিশাল কিন্তু আগেও বলেছি অভিজ্ঞ একজন, একবারে সুঅভিজ্ঞ।
এখন তা ফালাই দে।
এই যে দুইটা গাছের কাঁঠাল আমরা সংগ্রহ করতে পেরেছি।
নেই নাকি?
হ্যাঁ, ওখানে নিয়ে তুমি ই করো, লোড করো, লোড করো, বোটা কাটে দাও। বিশাল আস্তে আস্তে নামো, বেশি তাড়াহুড়া করবে না, এ কাজ কিন্তু তাড়াহুড়ার না। বিশাল কিন্তু এই গাছটা আনুমানিক এই 40 ফিট, সেই 40 ফিট উপরে চড়েছিল। হ্যাঁ, লতা পাতার সাথে সে ঝাঁকি ঝুঁকি খাচ্ছে, ওখান থেকে কিন্তু লাফ দিও না, বুঝছো? খোকা খোকা সংগ্রহ করছে কাঁঠাল। হ্যাঁ, যা হোক, আমার খুব ভয় লেগেছিল। হ্যাঁ, পরের ছেলেকে আমি এই গাছে সুউচ্চ 40 ফুট উঁচায় উঠানো আমার ঠিক হয়নি, এটা আমার একটা পাগলামি ছিল। যাই হোক, এ ধরনের ভিডিও আমি আর করব না, রিক্সের ভিডিও করা উচিত নয়। 40 ফিট উঁচায় এই খোকা উঠছিল। হ্যাঁ বিশাল, এখানে আসো। তোমার অনুভূতি কি যখন তুমি ওই সুউচ্চ ওই 40 ফিট উপরে উঠেছিলে, ওই উপরে থেকে যে কাঁঠালটা তুমি সংগ্রহ করলে রশি দিয়ে বান্ধা, তাহলে ওই তোমার কীরকম লাগছিল? ভয় লাগছিল?
হ্যাঁ।
হ্যাঁ, কিছু কিছু ভয় লাগছিল? বলো।
হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে তাকায় বল।
হ্যাঁ।
একটু একটু ভয় লেগেছিল। যা হোক, তারপরে তুমি একটা কাঁঠাল যে তুমি পাও দিয়ে লাথি দিয়ে ফালাইয়া দিলে, তাই না?
হ্যাঁ।
তোমার আগে ও পূর্ব অভিজ্ঞতা ছিল? আচ্ছা, ঠিক আছে। ইতিমধ্যে কিন্তু কাঁঠালগুলো বিশাল বিশালও যাচ্ছে, সংগ্রহ করছে। দেখি কয়টা কাঁঠাল আমরা পারতে সক্ষম হয়েছি। বিশালের চেয়ে কিন্তু বড় কাঁঠাল, বিশালের চেয়ে ওজন বেশি হবে, কিন্তু বিশাল দেখেন আলতুভাবে কি সুন্দরভাবে কাঁঠাল নিয়ে আসতেছে। অবশেষে সে পারতে সক্ষম হয়েছে।
ওই মনে রে।
যাই হোক, বিগ বস কিন্তু ক্লান্ত, ক্লান্ত বিধায়ী বিসমিল্লাহির রহমানির রাহিম লেবু সংগ্রহ করে ফেললাম, অতি সুন্দর। কাঁঠালের বোটা সব কেটে ফানা ফিল্লা করে ফেলতেছে। অবশেষে আরও ওই পাশে আছে নাকি দেখে আসো, গড়ানি টরানি খায় ওই পাশে গেছে নাকি দুই একটা।
আছে ওই পাশে মেলানি।
কি আরও গাছ আছে?
কাঁড়াল কাঁড়াল আছে গাছ থেকে কইরে জঙ্গলে।
ও নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, জঙ্গলে থাকলে নিয়ে আসো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা এখানে আছে। আরো দেখো দুই একটা আছে কিনা। এখানে আসো। যত পোলাপান টেডনি থাক আমার ভিডিওর সামনে আসতে পারে না। এখানে আসো, এখানে আসো, খোকা এনে আসো, এখানে আসো। এই ধরে রাখবা, হাত জানি, হাত পোষ, হাত জানি কাঁপে না। আরো আছে কাঁঠাল। বিগ বসের উদ্যোগে কাঁঠাল অবশেষে আমরা পারতে সক্ষম হয়েছি। এটাও তো ফাইটে গেছে, উপরে ঠাস করে পড়ে গেছে, তো এই কারণে যে ফাইটে গেছে। কাঁঠালগুলো কিন্তু সুন্দর আছে। যাই হোক, আপনারা যদি কাঁঠাল, মিষ্টি কাঁঠাল খেতে চান তাহলে বিগ বসের সাথে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু কাঁঠালের ব্যাপারে।
মোবাইল নাম্বার বল।
মোবাইল নাম্বার, বিগ বসের মোবাইল নাম্বার লাগে না, বুঝছো? 01718945733। Bigboss Uzzal লিখলেই এই ভিডিওটা আপনারা দেখতে পারবেন।